নারীদের মধ্যে সবচেয়ে খারাপ নারী হলো বাহানা করা, অভিনয় করা। লূত আলাইহিস সালামের স্ত্রী সবসময় বাহানা করতেন, সামনে এক ধরনের ব্যবহার করতেন, পিছনে পাপ কাজে লিপ্ত থাকতেন এবং অসৎভাবে চলাফেরা করতেন। লূত আলাইহিস সালামের যে শত্রু বাহিনী ছিল তাদের সাথে হাত মিলাইতেন। এটি হলো সবচেয়ে বড় গুনার কাজ না শুধু ঘৃণিত কাজ। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটি সূরা পর্যন্ত কোরআনে উল্লেখ করেছিল। এটার উদাহরণ দিয়েছিল, অনেক নারীরা স্বামীর সামনে এক ধরনের ব্যবহার করে, স্বামী চলে যাওয়ার পরে আরেক ধরনের ব্যবহার হয়। এটা আমি অনেক আপনাকে গ্যারান্টি দিয়ে প্র্যাকটিক্যাল বলতে পারবো, কারণ আমি যেহেতু পাবলিক ফাংশন করি, তো নারীরা যখন আমার কাছে আসে একা, তখন এক ধরনের ব্যবহার দেখা যায়, চরিত্র, চলাফেরা, কথাবার্তি, আব্রু, বুকরা ফরা, বুকরা খোলা, অনেক কিছুই দেখি। আবার স্বামী যখন আসে সাথে, তখন ব্যবহার, বুকরা ফরা, বুকরা খুলতে রাজি নয়, মানে এমন একটা ভাব করে যেতে যে এত আব্রুশীল, স্বামীকে সে বিশ্বাসযোগ্য করায় যে আমার স্ত্রী অত্যন্তই আব্রুশীল। এই নারীরা হাসরের মাঠে পরম শাস্তি ভোগ করবে, যে শাস্তির কোনো তুলনা হয় না। আপনি আবাদত করেন, আল্লাহকে দিকে তাকায় আবাদত করবেন, আল্লাহকে খুশি করার জন্য, আপনার স্বামীকে খুশি করার জন্য নয়। আপনি শরীয়ত বজায় রাখবেন আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য। তাই আমি সকল নারীদেরকে বলবো, বাহানা করে অভিনয় করে আব্রু দেখাবেন না, আর ছলনা করে স্বামীকে ঠকাবেন না। অনেক স্ত্রীরা দেখেছি স্বামীর সামনে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের খুব কম কথা বলে এবং এত সুন্দর ব্যবহার করে যে কত ভালো মানুষ। স্বামী যখন তাকে না, তখন বোঝা যায় যে তার ব্যবহার কত অভদ্র এবং নোংরাভাবে চলাফেরা করে, না তাকে গায়ে কাপড়, না তাকে মাথায় কাপড়। আবার বিতর্গতভাবে দেখা গেল সে অরিজিনালি চরিত্রটা কিন্তু শুধু অন্যদিকে গেলেই চরিত্র নষ্ট নয়, চরিত্র কিন্তু আপনার সভ্যতা, নিয়ম মাফিক চলা, এগুলো যদি আপনি না করেন, অসভ্যভাবে ব্যবহার করেন, এটাও চরিত্রের মধ্যে পড়ে যাবেন। লূত আলাইহিস সালামের স্ত্রীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন শাস্তির জন্য ডিক্লেয়ার দেওয়া হয়েছিল। ওই ধরনের মেয়েরা যারা পৃথিবীতে এখনও আছেন, তারাও কিন্তু রেডি হয়ে যেতে হবে আল্লাহর কাছে জবাব করতে, শাস্তির জন্য রেডি হয়ে যেতে হবে। কারণ আপনারা স্বামী সামনে এক ধরনের ব্যবহার করেন, স্বামী চলে গেলে আরেক ধরনের ব্যবহার করেন। শ্বশুর শাশুড়ি স্বামীর সামনে যে ধরনের সভ্য সুন্দর ব্যবহার করেন, স্বামী চলে যাওয়ার পরে শ্বশুর শাশুড়ির সাথেও খারাপ দুর্ব্যবহার করেন। শুধু শ্বশুর শাশুড়ি নয়, আত্মীয় স্বজনের সাথেও খারাপ দুর্ব্যবহার করেন। এবং যে ইচ্ছা করে স্বামীকে কষ্ট দেয়, যে ইচ্ছা করে স্বামীকে লাঞ্ছনা দেয়, তার মতো পাপিষ্ঠ নারী আর পৃথিবীতে আর নাই। আপনারা তারাও আপনারাও রেডি হয়ে যেতে হবে আল্লাহর কাছে জবাবদিহি করার জন্য। কখনোই জবাবদিহি করতে পারবেন না। তা আমি সকল নারী, আমার মা, আমার বোন, আমার মেয়ে, আমার স্ত্রী, সকল নারীদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবসময় এক ধরনের ব্যবহার করবেন। অনেক সময় দেখা গেল আপনি নিজের চরিত্র ঠিক না, সমাজকে দেখাবার জন্য অনেক আব্রু বুকরা এই ধরনের ব্যবহার করেন। না, এটা আসলে সমাজকে দেখাবার জন্য নয়, আপনার করতে হবে আল্লাহকে দেখাবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যে সুস্থ সুজ্ঞান দান করে, সবাইকে যাতে হেদায়েত করে, এই বলেই আমি আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।